হাই গাইস, আসলেই অনেক রৌদ্র তো, রোদের কারণে আসলেই আমার চেহারাটা ক্লিয়ার দেখা যাচ্ছে না। প্রিয় দর্শক, আমি যে এখানে অবস্থান করতেছি এটা ঢাকা সদরঘাট বুড়িগঙ্গা নদী। আর সকলে আমার ভিডিওটা শেয়ার করে দিবেন এবং অবশ্যই আমার আইডিটা ফলো দিয়ে আমার পাশে থাকবেন বিভিন্ন ব্লগ ভিডিওর জন্য। আপনাদেরকে অবশ্যই আমি দেখানোর জন্য আপনাদের পাশে আছি, আপনারা আমার পাশে থাকুন। প্রিয় দর্শক, এটা হচ্ছে লঞ্চের প্রথম তলা। এটা হচ্ছে লঞ্চের দোতলা। দর্শক, এখন এই লঞ্চটা ছেড়ে দিয়েছে চাঁদপুরের উদ্দেশ্যে। দর্শক, চাঁদপুরের উদ্দেশ্যে লঞ্চটা ছেড়ে দিয়েছে।
আমি 500 দেবো ভাই, 500।
হাই গাইস, আমি এখন অবস্থান করতেছি ঢাকা সদরঘাট। দেখেন সদরঘাটের ভিউ কেমন। আর প্রিয় দর্শক, আমি চাঁদপুর হয়ে, অবশ্যই চাঁদপুর হয়ে রায়পুর হয়ে তারপরে আমি বাড়িতে আসব। সকলে আমার জন্য দোয়া করবেন। প্রিয় দর্শক, এটা হচ্ছে বুড়িগঙ্গা নদী, সদরঘাট বুড়িগঙ্গা নদী।
প্রিয় দর্শক, দেশের বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। আর সকলে ভিডিওটা শেয়ার করে দিবেন। অবশ্যই আমার আইডিটা ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আপনাদেরকে বিভিন্ন ব্লগ ভিডিওর জন্য আমি আপনাদের পাশে আছি, আপনাদের পাশে থাকবো।